রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবীজি বলেন, জিবরিল আমিন আলাইহিস সালাম আমার কাছে এসে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি কি জানেন আল্লাহ তাআলা আপনার ইজ্জত কিভাবে বাড়িয়েছেন? নবীজি তো জানেন, কিন্তু আল্লাহ তাআলার প্রতি সম্মান প্রদর্শনার্থে বললেন আল্লাহু আ'লাম, আল্লাহ তাআলা ভালো জানেন, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। এখানে একটা মাসআলা মনে রাখবেন, আমরা অনেক ক্ষেত্রে বলি আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে, এটা বুঝাইতে গিয়ে আমরা শব্দ চয়ন করি আল্লাহ মালুম, কিন্তু অরিজিনালি আল্লাহ মালুম বলা যাবে না, বলা উচিত নয়, বলতে হবে আল্লাহু আ'লাম, আল্লাহু আ'লাম, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। আল্লাহ মালুম বলা যাবে না কেন? মালুম শব্দটা হলো ইসমে মাফউল, সামিআ ইয়াসমাউ এর গর্দানে ইসমে মাফউলের ওজনে মাসমউনের ওজনে হলে মালুমুন, অর্থাৎ যিনি কারো মাধ্যমে জানেন তাকে মালুম বলা হবে। যে আরেকজনের মাধ্যমে জেনেছে তাকে আপনি মালুম শব্দটা ব্যবহার করতে পারেন। আল্লাহর ক্ষেত্রে মালুম শব্দটা এজন্যই প্রযোজ্য নয়, কারণ আল্লাহ কারো মাধ্যমে জানেন না, বরং সমস্ত জ্ঞানের মালিক আমার আল্লাহ। এজন্যে আল্লাহ মালুম বললে এটা কখনো আল্লাহর শান আজমতের সাথে যায় না, ম্যাচিং হয় না। আল্লাহর ক্ষেত্রে বলতে হবে আল্লাহু আ'লাম। বলুন কি বলবেন? হয়তো আপনারা অনেকে এক সময় বলছেন আল্লাহ মালুম, এটা অভ্যাসের কারণে, না জানার কারণে বলেছেন, কিন্তু আজকে জেনেছেন যে মালুম শব্দটা আমার আল্লাহর ব্যাপারে যায় না। আল্লাহর ক্ষেত্রে প্রিয় নবীজি শিক্ষা দিয়েছেন আল্লাহু আ'লাম, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। তো জিবরিল বললেন, নবী গো, আপনি কি জানেননি আল্লাহ তাআলা আপনার জিকিরকে, আপনার মর্যাদাকে কিভাবে বাড়িয়েছেন, কতটুকু বাড়িয়েছেন, আপনি কি এই ব্যাপারে জানেন কিনা? আল্লাহর হাবিব বললেন, ভাই জিবরিল গো, আল্লাহু আ'লামু, আমার আল্লাহ ভালো জানেন, আমার আল্লাহ সবচেয়ে ভালো জানেন। নবী জানে না এটাও বলে না, এখানে আদব রক্ষার্থে বললেন আল্লাহ ভালো জানেন। জিবরিল আমিন বললেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুল, আমার আল্লাহ তাআলা বলেছেন, ইজা যুকিরতু যুকিরতা মাই, ও আমার নবী, আমার বন্ধু গো, যেখানে আমি আল্লাহর জিকির হবে, আমার সাথে আপনার জিকির সেখানে হবে। আমরা দেখেছি বাইতুল্লাহ শরীফে কাবা ঘরের ভিতরে গিলাফের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাজার হাজার বার লেখা আছে।
আমরা দেখেছি মদিনা মুনাওয়ারায় মসজিদে নববী শরীফের প্রতিটি জানালার উপরে বা পুরাতন মসজিদে নববীর যে ঝাড়বাতিগুলি রয়েছে লম্বা লম্বা গ্লাসের, প্রতিটি গ্লাসের ভিতরে, এছাড়া বহু জায়গায় আমার আল্লাহর নামের সাথে দয়াল নবীর নাম লেখা রয়েছে গো। আমি গুনাহগার গত এক বছর আগে ফিলিস্তিন গিয়েছিলাম মসজিদুল আকসায়, আল্লাহ পাকের অশেষ দয়ায় সেখানে গিয়ে দেখেছে মসজিদুল আকসার মধ্যে, মসজিদে মুসার মধ্যে, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে আর অনেক মসজিদ আছে, প্রাচীন প্রাচীন মসজিদ আছে। এই সব কয়টা জায়গাতে দেখেছি যেখানেই আমার আল্লাহর জিকির রয়েছে, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ রয়েছে, সেখানেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে। আমার অধমের সৌভাগ্য হয়েছে ফিলিস্তিন সহ সিরিয়া, জর্ডান সহ পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রেতে আল্লাহর নামের সাথে নবীর নাম দেখার। প্রিয় ভাই আমার, অনেকেই বলে এগুলি তো মানুষে লিখেছে, এগুলি কোরআন হাদিসে নাই, এগুলি মানুষ লিখেছে বিদায় আছে। শোনো হে ভাই আমার, তুমি চাইলে তোমার এলাকার মসজিদের মধ্যে কালেমা পাশাপাশি লিখতে পারবা, এক পাশে আল্লাহ আর এক পাশে মুহাম্মদ লিখতে পারবা, কিন্তু তুমি চাইলে আরশে আজিম এটা লিখতে পারবা না। আমার জানা মতে প্রায় 4 জন সাহাবী একটা হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসগুলির আলফাজ শব্দ চয়নগুলি ভিন্ন ভিন্ন, কিন্তু মূল মফহুমটা, মূল মানাটা, অর্থটা এই। আমার দয়াল নবীজি বলেন, সাইয়্যিদুনা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাম তিনি যখন দুনিয়াতে এসেছিলেন, আরাফার ময়দানে দাঁড়াইয়া তিনার স্ত্রী আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহাস সালাম সহ দুইজনে যখন এক জায়গায় ওই মক্কা নগরীর আরাফার ময়দানে দাঁড়াইলেন, হযরত আদম বলেন, রাফাতুর আসি ওয়া রাআইতু কাওয়াইমাল আরশ। আদম আলাইহিস সালাম মক্কা নগরীর আরাফার ময়দান থেকে মাথা উপরের দিকে তুলে আমার আল্লাহর আরশের প্রতিটি খুঁটি দেখলেন। তিনি বলেন, ওয়ারাইতু মাকতুবান ফিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আদম নবী দেখেছি আমার আল্লাহর আরশে আজিমের প্রতিটি খুঁটির মধ্যে আমার দয়াল নবীর কালিমায়ে তাইয়্যিবা লেখা। যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আছে অচল নিশ্চল ধরা ধরে নবী পদ বিনে ভাব সবে মিশে। প্রণবী প্রেম সুধা পান কর সবে মন, বেদনা যাতনা জোড়াইবে, খোদা প্রাপ্তি তুর তরে লাভ হবে নবী পদ বিনে ভাব সবে মিশে।
আমাদের বাংলাদেশে বিশেষ করে উত্তরবঙ্গে রাজশাহী এবং রংপুরের কিছু কিছু মসজিদে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, পাশে মুহাম্মদুর রাসূলুল্লাহ, এটাকে তারা মুছে দিয়েছে। খসে খসে আমার নবীর নামটাকে তারা মুছে দিয়েছে। বেশ কয়েকটা মসজিদের মধ্যে এরকম হয়েছে। আমি আপনাদেরকে বলি ভাই, তুমি তোমার এলাকার মসজিদ থেকে আমার নবীর নাম মুছে দিতে পারবা, কিন্তু আল্লাহর আরশে আজিমে আল্লাহ তাআলা নিজে সেখানে নবীর নাম লিখেছে, এটা কিভাবে মুছবা ভাই? তুমি আমাকে বলবা যে তুমি ভণ্ড বিদাতি, আমাকে তুমি গালি দিবা তুমি ভণ্ড বিদাতি, তুমি আল্লাহর নামের পাশাপাশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখেছো, তুমি আমাকে গালি দিবা। তুমি কি জানো সেই বাইতুল্লাহ শরীফে আল্লাহর ঘর কাবা ঘরের দরজায়, যেটা স্বর্ণের তৈরি দরজা, সেই দরজার এক পাশে আল্লাহু আর এক পাশে মুহাম্মদ লেখা। তুমি কি তাহলে কাবা ঘরে যারা এটা লিখেছেন, কাবার ইমাম যারা আছেন, কাবার যারা খাজিন আছেন, তিনাদের সবাইকে ভণ্ড বিদাতি বানিয়ে দিবা ভাই? আমি দেখেছি ফিলিস্তিনে মসজিদুল আকসায় সেই মুসা আলাইহিস সালাম যেই পাহাড়ের উপরে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলতেন, সেই পাহাড়ের উপরেও একটা মসজিদ আছে। সেই মসজিদে সহ অনেকগুলো মসজিদে, সিরিয়ায়, দামেস্কে, জর্ডানে বহু মসজিদ আমি দেখে আসছি, এক পাশে আল্লাহু আর এক পাশে মুহাম্মদ লেখা। আরে মদিনা মুনাওয়ারায় তাকায় দেখো, আল্লাহর হাবিবের মসজিদ নববীর মধ্যে পুরাতন মসজিদ, যেই মসজিদের নিচে রাসূল পাকের রওজা মুবারক, সেই পুরান মসজিদে এক পাশে আল্লাহু আর এক পাশে মুহাম্মদ নবীর নাম লেখা। সুবহানাল্লাহ। তুমি তো মদিনাবাসীকে মুশরিক বানাই দিবা, ভণ্ড বেদাতি বানাই দিবা। বাংলাদেশের মুসলমানদের সহজ সরল পাইয়া আল্লাহর নামের সাথে নবীর নাম লিখলে তাকে ভণ্ড আর বিদাতি বানায় দাও। তুমি তাহলে মদিনার মুসলমানদেরকে কি বলবা? মদিনার মুসলমানরা আজকালকে না, সেই প্রাচীন আমল থেকে মসজিদে নববীতে এক পাশে আল্লাহ আর এক পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছে। কাবা ঘরে লেখা আছে, সে ফিলিস্তিনে লেখা আছে, জর্ডানে লেখা আছে, সিরিয়াতে লেখা আছে, মিশরে লেখা আছে, ইরাকে লেখা আছে, ইরানে লেখা আছে, সারা ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় যেখানে মুসলিম অধ্যুষিত জায়গা পাবে সেখানে আমার নবীর নামের জিকির আছে। অতএব আমি আজকে এই মাহফিল থেকে এটুকু বলবো, যারা 1400 বছর পরে আমার নবীর নামকে সহ্য করতে পারে না, আল্লাহ রসুলের নাম মুছে দিতে চায়, তারা কখনো ইসলাম ধর্মের প্রকৃত অনুসারী হতে পারে না। ঠিক কিনা বলেন? এদের কাছে আল্লাহর হাবিবের ইসলাম নিরাপদ না, কারণ তারা নবীর নাম মুছে দিতে চায়, আল্লাহর হাবিবের নাম মুছে দিতে চায়। এটা একটা ভয়ঙ্কর দিক, যদিও আপনারা নরমাল মনে করেন, কিন্তু এই জাতি যদি কোন ক্রমে সমাজে আধিক্যতা পায় তাহলে তারা কি করবে বুঝেন? সারা পৃথিবী খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, অন্য যত ধর্মের লোক আছে, সর্বধর্মের সবাই এটা জানে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম চরিত্রের অধিকারী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই নবীর নাম তারা পছন্দ করে না, মুছে দিতে চায়, শিরিকের দোহাই দেয়। আরে পাগলা, জান্নাতের প্রতিটি পাতায় পাতায় আমার আল্লাহ নবীর নাম লিখে দিয়েছে। জান্নাতের প্রতিটি গেইটে, পাতায় পাতায়, লতায় লতায়, জান্নাতের প্রতিটি মুক্তার মধ্যে, ইটের মধ্যে, জান্নাতি যে পাথর রয়েছে সেগুলির মধ্যে আল্লাহ তাআলা নবীর নাম লিখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য নবীজির নাম মুবারক যারা পছন্দ করে না তারা ভালো মুসলমান নয়। এরা যে কোনো সময় যদি আধিক্যতা পায়, ক্ষমতার আধিক্যতা যদি পায়, তাহলে তারা ভয়ঙ্কর রূপ নিয়ে প্রকাশ পাবে। এদের কাছে আপনারা নিরাপদ কখন? আপনারা নিরাপদ তো বাদই দেন, আল্লাহ রসুলের নামই তাদের কাছে নিরাপদ না। এই জন্য আমরা আপনাদেরকে প্রথম যে মেসেজটা দিলাম, রসুলের পাকের শান আজমত আমরা হৃদয় থেকে মানব, নবীজির ইজ্জতের কথা অন্তর থেকে মেনে নিব। আমিন বলেন, সবাই বলেন আমিন। আমার দাদু ভাইয়েরা গো, আল্লাহর হাবিবের ইজ্জত শান মান বাড়াইছে আমার আল্লাহ। পৃথিবীর কোন মানুষ চাইলে এই সম্মান কমাইতে পারবে না। আপনারা কি জানেননি বাবা আদম আলাইহিস সালাম এই দুনিয়াতে এসে আমার দয়াল নবীর শুভাগমনের কথা, নবীজির আগমনের সংবাদ প্রচার করে গেছে। তেনার পুত্র নবী শীস আলাইহিস সালাম তিনিও আমার দয়াল নবীর দাওয়াত দিয়া গেছে গো। ওই ইয়াকুব নবী বলেন, আইয়ুব নবী বলেন, ইদ্রিস নবী বলেন, ইউসুফ নবী বলেন, যত নবী রাসূল আমার আল্লাহ এই দুনিয়াতে পাঠাইছে, সব নবী রাসূলদের দাওয়াতের একটা মূল অংশ ছিল যে আমার পরে, আমাদের পরে শেষ জামানায় আখিরি পয়গাম্বর আসবে, তোমরা তার আগমনে তার কাছে ইসলাম গ্রহণ করো, মুসলমান হইও, তার কালেমা পড়ে নিও। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের কথাটা কোরআনে একেবারে স্পষ্ট উল্লেখ রয়েছে, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আমি তোমাদেরকে এমন একজন রাসূলের সুসংবাদ দিচ্ছি, আমি সেই রাসূলের সুসংবাদদাতা যিনি আমার পরে দুনিয়াতে আসবে, নাম হবে আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীদের দাওয়াতের একটা অংশ ছিল যে আখিরি পয়গম্বর আসতেছে, যখন আখিরি রাসূল আসবে, আখিরি নবী আসবে, তখন তোমরা সেই নবীর কালেমা পড়বে। মুফতি মাওলানা আসাদুজ্জামান সাহেব তিনি মাঝে মধ্যে একটা হাদিস শরীফ বলেন, আমিও বলি যে হাদিসটা খাসাইসুল কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি কোট করেছেন। হাদিসটা অনেক কিতাবের মধ্যে রয়েছে, বিশেষ করে আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে সনদ সহকারে উল্লেখ। এছাড়া জামিউল আসার এই নামে হাফেজুল হাদিস ইমাম ইবনু নাসিরউদ্দিন দিমাশকি রাহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব রয়েছে, আমার কাছে সেটা আছে, সেখানেও একটা শক্তিশালী সনদে হাদিসটা উল্লেখ রয়েছে। সেই হাদিসটা বর্ণনা করেছেন হযরত ইবনে আব্বাস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন যে আওহাল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ইলা ঈসা ইবনে মারইয়াম, আমার আল্লাহ ঈসা নবীর প্রতি ওহী নাজিল করে বললেন, আমিন বি মুহাম্মাদিন, তুমি নিজে হে ঈসা, তুমি নিজে আমার নবী মুহাম্মদ মুস্তাফার প্রতি ঈমান আনো, তুমি নিজে আগে আমার রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া'মুর মিন উম্মতিকা, তোমার উম্মতদেরকে আদেশ দাও, যখনই তারা আমার রাসূলকে দেখবে তখনই যেন নবীর কালেমা পড়ে। সুবহানাল্লাহ বলে। আল্লাহু আকবার। আহলে সুন্নাত ওয়াল জামাত, এই স্লোগানটা ভুলে যাবেন না প্লিজ। আমি আপনাদেরকে নিয়ে স্লোগানটা একবার দিই, কষ্ট নেবেন না। আমরা নারায়ে গাউসিয়া অবশ্যই দিব, কিন্তু নারায়ে রিসালতের পর পরে আমাদের যে পরিচয়, আমরা সুন্নি, আমাদের সুন্নিদের যে পরিচয়, পরিচয় হলো আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া। এরপরে যে যে দরবারের যে যে তরিকার সব স্লোগান দিতে পারেন, কিন্তু মেইন স্লোগান আমাদের তিনটা, মেইন স্লোগান তিনটা: নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এরপরে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, আরো অনেক হক তরিকা আছে, মাইজভান্ডারিয়া সহ সকল দরবারে স্লোগান চলবে, কিন্তু মেইন সকল সুন্নিদের স্লোগান হলো তিনটা। এই তিনটা নকশবন্দি যারা তাদেরও তিনটা, মুজাদ্দিদি যারা তাদেরও তিনটা, কাদেরিয়া চিশতিয়া যারা তাদেরও এই তিনটার পরে সিলসিলার যে স্লোগান এগুলিও দিবেন। বেজার হইলেন নাকি? এই স্লোগানগুলি মনে রাখতে হবে। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আমার নবীর ইজ্জতের কথা আমি কি বলবো গো? আগের নবীর উম্মতেরা একটা নেক কাজ করলে একটাই সওয়াব পাইতো। আমার আল্লাহ দয়াল নবীজির ইজ্জতের বদলতে আমরা একটা নেক কাজ করলে দয়া করে আমার আল্লাহ 10 গুণ বাড়ায়া দেয়। এটা হলো সর্বনিম্ন, সর্বনিম্ন 10 গুণ বাড়ায়। আমার দয়াল নবী বলেন সর্বোচ্চ হলো বেগাইরে হিসাব, বেহিসাব সওয়াব দেয়। কেন দেয়? আল্লাহ তাআলা চায় আমার দয়াল নবীর উম্মতেরা যেন দয়াল নবীজির ইজ্জতে আল্লাহ তাআলার দয়ায় তারা বেশিরভাগ জান্নাতে যায়। আমিন বলেন, আমিন। এটা আল্লাহ চায়, আল্লাহ চায় বিধায় এই সুযোগ দিছে। আপনারা দৈনিক কয় ওয়াক্ত নামাজ পড়েন? কিন্তু সওয়াব পান 50 ওয়াক্তের। নামাজ পড়েন 5 ওয়াক্ত, সওয়াব পান 50 ওয়াক্তের। এটা আল্লাহর দয়া। আল্লাহ চায় আখিরি নবীর উম্মতেরা তারা তাড়াতাড়ি নাজাত পাক। দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইছে সব নবীর উম্মতের পরে। আমাদের আগে অসংখ্য নবীর উম্মত ছিল, অসংখ্য।